গ্রাহক সন্তুষ্টি অর্জনের জন্য অথবা আপনার শখ পূরণের জন্য আমরা আপনার জন্য নিয়ে এসেছি এই আকর্ষণীয় বাইক সম্পূর্ণ ফ্রিতে। বাইক ছাড়াও আমাদের আরও সাতটি পুরস্কার আছে। ল্যাপটপ দ্বিতীয় পুরস্কার হিসেবে, তৃতীয় পুরস্কার হিসেবেও আছে ল্যাপটপ, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম পুরস্কার হিসেবে আছে আমাদের মোবাইল ফোন। এছাড়া আজকে যারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন তাদের ভিতর থেকেও একজন পেতে পারেন আকর্ষণীয় এই মোবাইল ফোনটি। অর্থাৎ আপনি যদি আপনার শখ পূরণ করতে চান তাহলে আজকের এই পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন, আমাদের প্রতিটি বাসাবাড়িতে রান্নাবান্নার প্রয়োজন হয়, আমরা খাওয়া দাওয়া করি, কিন্তু এই রান্না করতে গেলে গ্যাসের যে মূল্য, প্রতি মাসে দুইটা সিলিন্ডার প্রায় লাগে, অর্থাৎ পনেরোশো টাকা করে হলে তিন হাজার টাকা। এটা আমাদের জন্য মানে খুবই কষ্টদায়ক হয়, হিমশিম খায়। আবার যারা হচ্ছে গ্যাসের ব্যবহার করার প্রয়োজন নাই, গ্রামের বাড়িতে আলাদাভাবে লাকড়ির চুলা ব্যবহার করে, তাদেরও এমন একটা অবস্থা হয় যে ধোয়ার জন্য মা বোনরা মানে শ্বাস নিতে কষ্ট হয়, শ্বাসকষ্ট হয়, ক্যান্সার হয়ে যায়, চোখের সমস্যা হয়। এছাড়াও ঘরে ছোট বাচ্চা থাকলে তাদেরও বিভিন্ন ধরনের সমস্যা হয়, রোগ বালাই হয়। তো আজকের আমাদের আয়োজন আপনার জ্বালানি সাশ্রয়ী করার এবং রোগ বালাই মুক্ত পরিবেশ বান্ধব এমন একটি পণ্য নিয়ে, যেটা আপনার প্রতি মাসে যারা ব্যবসা করেন তাদের এক থেকে পাঁচ লক্ষ টাকা সেভ করতে পারে, যারা বাসায় গৃহিণী আছেন তাদের দুই থেকে আড়াই হাজার টাকা প্রতি মাসে সেভ করতে পারে। গ্যাসের বিকল্প ধোঁয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা, যেটা সারা মাসে মাত্র দশ টাকায়ও আপনি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত পণ্য, ধোঁয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা। দেখেন, এখানে ছোট ছোট কিছু কাঠের টুকরা দিয়ে আপনি আপনার রান্না সেরে ফেলতে পারবেন। আমরা গ্রামের বাড়িতে যে গাছের বিভিন্ন উচ্ছিষ্ট অংশ, ডালপালা অথবা বাঁশ যাই আছে না কেন, খড়ি, গোবরের লাকড়ি, গোবরের খড়ি, হ্যাঁ, এগুলো দিয়ে হচ্ছে আমরা চুলা জ্বালাই, সেগুলো আপনি এখানে ব্যবহার করতে পারবেন। এই চুলা ফ্ল্যাট বাসা থেকে শুরু করে যে কোনো জায়গায় ব্যবহার করা যায়। আপনার দোকান, চানাচুর ফ্যাক্টরি, রেস্টুরেন্ট, মাদ্রাসা, চিপস ফ্যাক্টরি, ওষুধ কোম্পানি, যেখানেই আপনি চান, যাদের হচ্ছে আগুনের প্রয়োজন বা পানি বয়েল করে পাঁচশো লিটার, এক হাজার লিটার, আমাদের এই চুলা ব্যবহার করার কারণে আপনার যেখানে প্রতি মাসে খরচ হতো দুই লাখ টাকা বা এক লক্ষ টাকা, সেখানে এখানে খরচ হবে দশ থেকে বিশ হাজার টাকা। বিস্তারিত জানতে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া বা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। এছাড়া আমাদের অফিসে সরাসরি আসতে পারেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ওই ধানমন্ডি আবাসিক এলাকা, এ ব্লক, দুই নম্বর রোড, আট নম্বর বাড়ি, হাজী নজরুল ইসলাম টাওয়ার। তো আজকের এই যে পুরস্কার, এই পুরস্কারটি আপনারা কীভাবে পাবেন?
আমাদের একটি আমরা এই পুরস্কারগুলো রেখেছি যারা আমাদের গ্রাহক, এই গ্রাহকদের জন্য। সৌভাগ্যবান আটজন গ্রাহক পেতে পারেন আমাদের এই আকর্ষণীয় বাইক সহ ল্যাপটপ এবং মোবাইল। যারা হচ্ছে আমাদের এই চুলাগুলো ক্রয় করবেন তাদের ভিতর থেকে তিরিশ কার্য দিবসের ভিতরে ইনশাল্লাহ আমরা র্যাফেল ড্র আয়োজন করব। সেই র্যাফেল ড্রতে ভাগ্যবান হিসেবে আপনি আপনার শখের বাইকটি নিতে পারেন। এছাড়াও আপনার প্রয়োজনীয় যে ল্যাপটপ, সে ল্যাপটপ নিতে পারেন দুইজনের জন্য। প্রয়োজনীয় যে মোবাইল বা শখের, সে মোবাইলগুলো আপনারা নিতে পারেন। আপনার প্রয়োজনীয় এই জ্বালানি সাশ্রয়ী আধুনিক চুলাটি ব্যবহারের পাশাপাশি আপনি আপনার শখ পূরণ করতে পারেন। তো আজকের এই আকর্ষণীয় বাইকটি আপনারা নিতে চাইলে আপনার প্রয়োজনীয় একটি চুলা আপনারা সংগ্রহ করুন, আমাদের সাথেই থাকুন। র্যাফেল ড্রয়ের মাধ্যমে ইনশাল্লাহ আশা করি আপনি আপনার শখ পূরণ করতে পারেন।